নমস্কার বন্ধুরা, আজকে একটা পর্ব শুরু করলাম আমার দিদিভাইকে নিয়ে নতুন একটা পর্ব। তাই সকাল সকাল ছেলে বাজারে গেছিল, দেখি বাজার থেকে কি আনছে আপনাকে দেখাই। আর আজকে পরিবেশটা খুব সুন্দর, ভালো, শীতও না গরমও না। আমাদের এখানে শীত কম, কিন্তু আপনাকে গ্রাম দেশে যারা আছেন তাদের শীত বেশি। আমাদের এখানে ঘনবসতি তো শীত কম, শীত নাই বলতে, মানে পরিবেশ ঠান্ডা, গরমও না, সেই কাঁপাই না, শীতও না। তাই ছেলে বাজার থেকে সকাল সকাল কি আনছে আপনাদের সাথে শেয়ার করি, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। প্রথমে দেখি কি মাছ আনছে। রুই মাছ আনছে, তিনটা রুই মাছ। মাছগুলি সুন্দর, নদীর খুবই সুন্দর মাছগুলি, টাটকা, দেখতে সুন্দর, সুন্দর। এদিকে ডাটা আনছেন, দেখেন কত সুন্দর ডাটাগুলি, খুব সুন্দর ডাটাগুলি, পাতাগুলিও খাওয়া যাবে, শাক খাওয়া যাবে, অনেক সুন্দর ডাটাগুলি এক লোক করে। এদিকে ফুলকপি আনছে দুইটা, টাটকা লাগে জানি এখনই গাছের থেকে ছিঁড়ে আনছে। দুটা বাঁধাকপি আনছে, বাঁধাকপি দুটো সুন্দর, খুব সুন্দর টাটকা। তো আমার সাথে থাকেন, এখন মাছগুলি কেটে নিই। যাই হোক, আমাদের চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমি মাছগুলি আঁশটা ফালাইয়া এখন কেটে নিই। মাছগুলি অনেক সুন্দর, বাঁধাকপিটি কত সুন্দর, খুব সুন্দর, ফুলকপিটিও সুন্দর।
যাই হোক, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অনেকেই ভিডিও দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, অনুরোধ রইল। আপনারা যদি আমাদের এখান থেকে এগিয়ে না নেন, আমরা কখনো এখান থেকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের জন্যই আমরা এগিয়ে যেতে পারবো। আর আপনারা ভিডিও দেখেন বলেই আমরা ভিডিও করার সাহস যোগাই। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না করেন, আমরা কি করে ভিডিও করে করার সাহস পাবো?
তাই যাই হোক, মাছগুলি চোখ আঁশটা ফালাইয়া কেটে নিক, একবারে তরি তরকারি যাই রান্না বান্না করুক সব কিছু একবারে রেডি করে চলে আসবে রান্না করতে।
আচ্ছা ফালাই নি।
ততক্ষণ আমাদের সাথে থাকুন।
আরও আনছে এই যে টমেটো আর হইলো খিরাই আনছে, আরও আনছে কালকে রাত্রে আনছে চাপিলা মাছ, তাই ফ্রিজে রাখছি, এখন কারেন্ট নাই দিকে বাইর করতে পারি না, পরে দেখাবো। আর এখানে এই রুই মাছ ফুলকপি দেয়া ফুলকপি দিয়ে আর আলু দেয়া রান্না করুম ঝোল, আর বাঁধাকপিটা ভাজি করুম।
আর চাপিলা মাছ কি রান্না করবে না?
হ্যাঁ, চাপিলা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করুম।
মাছের পিসটি হতে সেই
হ্যাঁ, মাছের পিসগুলি সেই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মাছটিও তাজা। মাছগুলি কাটা হয়ে গেছে গে, এখন চাপিলা মাছটা দেখাইতে পারলাম না, ফ্রিজে আছে, পরে বাহির করে কেটে ধুয়ে সবগুলি মাছই কেটে ধুয়ে তরু তরকারি সব কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসবো রান্না করে, তখন আবার দেখাম। মাছগুলি খুব টাটকা রে, কত সুন্দর। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন মাছগুলিতে লবণ হলুদ মাখিয়ে নিই। রুই মাছটায় লবণ দিলাম,
লবণ দিছ?
হ্যাঁ লবণ দিচ্ছি, হলুদ লবণ হলুদ মাখাইয়া, তাই লবণ হলুদ মাখাইয়া চলে যাব বাইরে চুলায় রান্না করতে। চুলায় ভাত রান্না করে আনছি। তো এখানে হলো চাপিলা মাছ ফ্রিজে ছিল বলছিলাম, তা ফ্রিজ থেকে বাহির করে কাটাকাটি করে পরিষ্কার করে ধুয়ে আনছি। এখন লবণ হলুদ মাখাইয়া নিলাম, রান্না করতে যাব মাটির চুলায় লাকড়িতে।
এখানে বাঁধাকপি না, এখানে আলু ফুলকপি,
এখানে বাঁধাকপি, বাঁধাকপি দেওয়া এই মাছের মাথাটা দিয়ে রান্না করুন তরকারি।
চাপিলা মাছ ডাটা দিবা টমেটো দিবা,
চাপিলা মাছে ডাঁটা আর এলো এই টমেটো দিয়ে রান্না করুন। আর এই আলু কপি দিয়া, আলু ফুলকপি দিয়ে হলো এই রুই মাছটা রান্না করুন। এখন যাই হোক, এখন চলে যাই, সব কিছু বাটা বাটি সব কিছু রেডি, সমস্ত কিছু রেডি, একে একে নিয়ে ওইখানে নিয়ে রান্না করব।
রুই মাছের ঝোল।
মাটির চুলায় রান্না করব।
চলেন যাই,
চলেন যাই, রান্না আমাদের
আমাদের সাথে থাকেন। তো মাটির লাকড়ি চুলায় রান্না করব, কেমন লাগলো বা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানাবো। হ্যাঁ, চলে যাই রান্না করতে মাটির চুলায়। মাটির চুলায় রান্না করব, এতক্ষণ সাথে থাকবেন। কালকে সন্ধ্যার সময় গ্যাস গেছে, আর গ্যাস আসে নাই। এখন কালকে এইভাবেই এই এই চুলাটাই রান্না করছি নিরুপার উপায়। তা আজকে এখানে রান্না বসাইছি বাইরে এই মাটির চুলায়। জিরা ধনিয়া পাতা নিলাম। হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। এখন মাছগুলি ভেজে নেব। হয়ে গেছে ভালো করে ভাজা, উল্টে দিতে দিতে।
হুম
মাছগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। সম্পূর্ণ মাছ এইভাবেই ভেজে নেব সুন্দর করে। হ্যাঁ, সম্পূর্ণ রুই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিই। সম্পূর্ণ রুই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন পাতিলা মাছগুলি ভেজে নিই।
দেখেন বন্ধুরা, আজকে মা বাহিরে বসে রান্না করতেছে। তা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা তো এমন বলে যে বাহিরে রান্না করে, কিন্তু জায়গা নাই দেখে তো রান্না করতে পারি না বাহিরে।
জায়গার জন্য তো বাইরে রান্না করতে হবে।
এখন নামাইবা মাছগুলি?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কপিগুলি ভেজে নিলাম, ডাল দিয়ে দিলাম। কপিগুলি ভাজা হয়ে গেছে, নামাই দিলাম। হুম, কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ সম্বারের জন্য। এখন ভাত খাই, ভাত খাই।
তেল বেশি হয়ে যাবে না?
তার জন্য ফোড়নে দিলাম জিরা, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ চলে গেছে, এখন হলুদ মরিচের ফাঁকি এক লগে দিয়ে দিলাম। কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম,
স্বাদ মতো লবণ দিয়ে দাও।
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
এখন
আলুগুলি কষানো হয়ে গেছে, এখন জল দেবো।
মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন জলটা দেব ঝোলের জন্য। রুই মাছের ঝোল রান্না করব, সাথে দিব ফুলকপি। দাও।
এখন কপিটা দিয়ে দিলাম, ভাজা রাখা ভেজে রাখা কপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ জল দেওয়ার পরে অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে। এখন রুই মাছগুলি দিয়ে দিলাম। এখন মাছগুলি দেওয়ার পর ভালো করে জাল হয়ে গেছে অনেকক্ষণ সময়। এখন জিরা ধনিয়া, ভাজা জিরা ধনিয়া বাটাটা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এখন একটু জালের বলক আসলে নামাই দেব।
রুই মাছের ঝোলটা হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে।
চাপিলা মাছটা রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম, সোমবার দিলাম গোটা জিরা। এখন ফোড়নটা হয়ে গেছে, এখন ডাটা আলু দিয়ে দিলাম,
ডাটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জিরা বাটাটা দিয়ে দিল।
হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিলাম। কষানোর জন্য একটু জল দেবো।
হুম
মশলাটা কষানো হয়ে গেছে। এখন
হ্যাঁ, এখন ঝোলে জাল উঠে গেছে, চাপিলা মাছটা দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিব।
মাছগুলি দিবেন এখন।
হ্যাঁ, মাছ দিয়ে দিব।
এখন জিরা বাটা, ধনিয়া বাটাটা, জিরাটা, ধনিয়া বাটা, জিরা বাটাটা দিয়ে দেবো। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এখন তরকারিটা একটু কিছুক্ষণ জাল দিয়ে নামাই দেবো। তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামাই দেবো।
দুই দুটি রান্না হয়ে গেছে। আজকে একটা রেসিপিতে দুইটা মাছের রেসিপি দেখানো হলো। এটা হচ্ছে চাপিলা মাছ নদীর ডাঁটা দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল। এখনও বাকি আছে কপির তরকারি মাছের মাথা দিয়ে।
ফোড়নে তেল দিয়ে দিছি, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরা।
জিরা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম। এখন কপিগুলি দিয়ে দিলাম, আলু কপি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের ফাঁকি, মরিচ লঙ্কার ফাঁকি,
এই বাঁধাকপিটা রান্না করবো আমরা রুই মাছের মাথা দিয়ে না?
মাথাটা দিয়ে, হ রুই মাছের মাথা দিয়ে, এই রুই মাছের মাথা দিয়ে।
হ্যাঁ মাম, মাথাটা দিয়ে দিবা মাছের।
হ কপিটা আলুটা মজা গেছে গা। এখন রুই মাছের মাথাটা দিয়ে দিলাম ঘন্টের মধ্যে, বাঁধাকপি দিয়া রুই মাছের মাথা দিয়ে ঘন্ট করলাম, ঘন্ট করলাম বসাই দিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে কপির ঘন্টটা হয়ে গেছে গা। এখন ভাজা জিরাটা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ বাদে নামাই দেব, একটু জাল হইলেই নামাই দেব। আজকে আমি লাকড়ির চুলায় তিন তিনটি রান্না করলাম, রুই মাছ দিয়া আলু দেয়া কপি দেয়া, আর এখানে মাছের মাথা দিয়া কপি দিয়া বান্দা কপি দিয়া ঘন্ট, আর ওইখানে চাপিলা মাছ দিয়া ডাটা দিয়া টমেটোর দিয়ে রান্না করছি। তো এই রান্নাগুলি যদি ভালো লাগে তাইলে কমেন্ট করে জানাবেন। এর মাধ্যমে এই তিন তিনটি রান্নার মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। তো রান্নাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই পাশের ঘন্টিটা ক্লিক করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাটা।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।